আসসালামু আলাইকুম দর্শক, আজকে ইভি ব্র্যান্ডের 4000 লাইফ সাইকেলের ব্যাটারি দিয়ে 12 ভোল্ট 210 এম্পিয়ারের দুইটি প্যাকেজ রেডি করব। আর এই প্যাক দুইটি অর্ডার করেছেন মোহাম্মদ সালাউদ্দিন আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে। অ্যাকচুয়ালি ভাই, আপনারা প্রত্যেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেন ভাই আমাদের ভিডিওটা আপলোড করার জন্য। তো আমাদের আসলে সময় থাকে না, কারণ যে পরিমাণে ব্যাটারি অর্ডার হয় এই পরিমাণে আমরা যদি ভিডিও আপলোড করতে যাই তাহলে দেখা যায় যে আমাদের সমস্ত কাজকর্ম বন্ধ থাকে। আর দর্শক, আপনারা জানেন GAZI IT SOLVE সবসময়ের জন্য ট্রাস্টেড এবং তারা যে বিএমএসগুলো ব্যবহার করে, ডালি বিএমএস ব্যবহার করে আপনারা জানেন। আর এখানে যে সেলগুলো আমরা ব্যবহার করছি সেগুলো EVE ব্র্যান্ডের, অর্থাৎ ওয়ার্ল্ডের ফেমাস একটি ব্র্যান্ড। তো প্রত্যেকটা কম্পোনেন্ট হওয়া চাই স্পেশাল, কেননা এগুলা 4000 অলমোস্ট লাইফ সাইকেল। সুতরাং 4000 লাইফ সাইকেল মানে 10 থেকে 12 বছর আরামসে আপনারা যেন ব্যবহার করতে পারেন। যদি প্রতিদিন একবার করে চার্জ করেন তাহলে 10 থেকে 12 বছর, আর যদি প্রতিদিন একবার চার্জ না হয়, কারণ অলমোস্ট দেখা যায় শীতের দিনে কোনোভাবেই একবার করে ডিসচার্জ বা চার্জ হয় না, সেই তুলনায় দেখা যায় বা বলা চলে এই ব্যাটারিটি 20 বছর আপ ব্যবহার করতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে। কেন নয় এই প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজি তাহলে দেখব অ্যাসিড ব্যাটারিগুলো মাত্র 350 সাইকেল, সেখানে এক বছরের মতো আমরা ব্যবহার করতে পারতাম। তো তার পরিবর্তে এই লিথিয়াম ব্যাটারি যদি আমরা দেখি এগুলো 4000 লাইফ সাইকেল। তো সুতরাং লেড অ্যাসিড ব্যাটারি 350 সাইকেল এক বছরের পরিবর্তে আমরা 5 বছরও কেউ ব্যবহার করে থাকতে পারি। এগুলা এই জন্যই হয় মূলত প্রতিদিন চার্জ এবং ডিসচার্জ হয় না। তো প্রতিদিন এক সাইকেল চার্জ এবং ডিসচার্জ না হলে ব্যাটারির সাইকেলটা এন্ড হয় না, যার কারণে দেখা যায় যে 350 সাইকেলের লাইফের ব্যাটারিটি এক বছরের পরিবর্তে আমরা 5 বছর ব্যবহার করছি। তো এই জিনিসটা যারা একটু গভীরভাবে চিন্তা করবেন তারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন যে আসলেই কথাটা সত্য। তার মানে আপনারা একটু তুলনা করেন যে এটা তো 12 বছর নিশ্চিত আপনি ব্যবহার করতে পারতেছেন, তার কারণ প্রতিদিন এক সাইকেল যদি শেষও করে ফেলেন, আর বাকি যেটা ব্যবহার করতে পারবেন সেটা হলো প্লাস পয়েন্ট। তো দর্শক মণ্ডলী, বাজারে অনেক ধরনের ব্যাটারি রয়েছে, তো অনেক ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে, লিগাট, লিওয়াট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো সেই সমস্ত ব্যাটারি আর ইভি ব্র্যান্ডের ব্যাটারির ভিতরে পার্থক্য যদি আপনারা খুঁজতে চান তাহলে দেখবেন প্রথমত একটা 105 এম্পিয়ারের কোনো ব্যাটারি মার্কেটে নাই ইভি ব্র্যান্ড ছাড়া, বাংলাদেশের বাজারে অন্তত পক্ষে নাই। তো ইভি ব্র্যান্ডের 105 এম্পিয়ারের প্রত্যেকটা ব্যাটারি থেকে 110 আপ এম্পিয়ার পাওয়া যায়। অন্যান্য ব্র্যান্ডের 100 এম্পিয়ার হয়, সেক্ষেত্রে আপনারা যদি এটা এম্পিয়ার কাউন্ট করেন দেখা যায় যে এভারেজ 70-80 এম্পিয়ারের বেশি আসলে পাওয়া যায় না। তো এগুলো নিয়ে আমরা অনেক রিভিউ দিব, বিশেষ করে আমরা ডিজেডিসি বা লিওয়াট লিগাট এই ধরনের ব্যাটারিগুলো আমরা রিভিউ টেস্ট দেওয়ার চেষ্টা করবো যে আসলেই কম টাকা দিয়ে আপনারা কতটুকু ভালো ব্যাটারি কিনতে পেরেছেন। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন তাহলে একটি ডিজেডিসি ব্যাটারি আমরা প্রাথমিক অবস্থায় এটাকে এম্পিয়ার টেস্ট এবং কী সেল ব্যবহার করেছে ভিতরে এবং আসলেই লাইফ সাইকেল কত, তার কারণ এগুলার ভিতরে যে সেল ইউজ করা হয়েছে এগুলো লাইফ সাইকেল খুবই কম। আমাদের যে টাকা দিয়ে বা অর্থ দিয়ে আমরা এই সেলগুলো ক্রয় করতেছি, ব্যাটারি প্যাকটা ক্রয় করতেছি খুবই কম দামে, এগুলো আসলেই সঠিক ব্যাকআপ এবং লাইফ টাইম সঠিকভাবে আপনারা পাবেন না। তো ব্র্যান্ডের ওয়ার্ল্ড ফেমাস যে ব্যাটারিগুলো আছে, EV brand, Cattle brand, Calp brand, Gotion brand, এই ধরনের যে ব্যাটারিগুলো আমরা বাজার থেকে ক্রয় করি, এগুলো ওয়ার্ল্ডের ফেমাস ব্র্যান্ড। তো এইগুলা থেকে আমরা নিশ্চিত একটা লাইফ সাইকেল আমরা পেয়ে যাবো আশা করছি। তো মূলত বাংলাদেশে ইভি ব্র্যান্ডের অনেক ব্র্যান্ডও রয়েছে যারা কিনা সততার সাথে প্রোডাক্ট সেল দেয় বা ইভি ব্র্যান্ডের সেল দেয়। তো ইভি ব্র্যান্ডের মজাটা হলো প্রত্যেকটাই কিউআর কোড স্ক্যানিং রয়েছে। আর কিউআর কোড স্ক্যানিং করলে কিউআর কোডের একটা, অনেকে বলে যে আমাদের কোম্পানি থেকে ডাটা শিট দেয়, অ্যাকচুয়াল কোম্পানি থেকে দেওয়ার দরকার নাই। যদি ইভি ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট হয় তাহলে কিউআর কোড স্ক্যানিং করলে এই কিউআর কোডের ভিতরেই একটা ডাটা শিট থাকে, যেটা আমরা যদি সেভ টু ফোন বা সেভ টু ফাইলে যাই, সেক্ষেত্রে আমাদের ফোনে ডাটা শিটটা সেভ হয়ে যায়, কোম্পানি থেকে দেওয়ার প্রয়োজন নেই। আর কোম্পানি থেকে দিলেও সেটা আসলে আমার প্রোডাক্টের সাথে মিল আছে কিনা এটা আমরা অবশ্যই জাস্টিফাই করে নেব। তো দর্শক মণ্ডলী, এটা দেখতে পাচ্ছেন সর্বশেষ আউটলুকিং 12 ভোল্ট 210 এম্পিয়ারের। তো এই প্রত্যেকটা প্যাক থেকে আমরা 220 আপ এম্পিয়ার পেয়েছি, 220 আপ এম্পিয়ার আমরা পেয়েছি। এটাই হলো মজা ইভি ব্র্যান্ডের। যদি বাজার থেকে অন্য কোনো ব্র্যান্ডের ব্যাটারি এটা আমরা ক্রয় করতাম, 200 এম্পিয়ার থাকলে সেটা আমরা 160 বা 70 এম্পিয়ার তার বেশি আসলে পেতাম না। সেই তুলনায় দেখেন এটা 210 এম্পিয়ারের ব্যাটারি, বাট এখান থেকে আমরা প্রায় অলমোস্ট 220 এম্পিয়ার আপ পেয়েছি। তো কথা আছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ইভি ব্র্যান্ডের এমনই একটা ব্র্যান্ড, মূলত প্রত্যেকটা সেল থেকে আমরা 105 এম্পিয়ারের সেল থেকে 110 এম্পিয়ার আপ পেয়েছি। আর এগুলা কিন্তু এই মেশিনগুলো দিয়ে আমরা টেস্ট করি বা পরীক্ষা নিরীক্ষা করি। তো অ্যানালাইসিসের শেষে, অর্থাৎ অ্যানালাইসিস আফটার যে প্যাকেজিংটা আমরা এই মেশিনের উপরে ডিপেন্ড করি আসলে ম্যানুফ্যাকচারিং কোনো ফল্ট আছে কিনা। তো এগুলো আমরা যখন সাইকেল কাউন্ট করি, এক সাইকেল কাউন্ট করলে আমাদের যে রিপোর্টটা, অর্থাৎ আমাদের যে ইনফরমেশনগুলো ব্যাটারির সকল তথ্য কিন্তু আমাদেরকে দিয়ে দিতে সক্ষম হয়। তো সুতরাং বাংলাদেশের একমাত্রই GAZI IT SOLVE যারা কিনা ইভি ব্র্যান্ডের প্রাতিষ্ঠানিক যে পণ্যগুলো, অর্থাৎ অথরাইজ যে পণ্যগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি এবং কাস্টমারকে পাশে বসিয়ে থেকে টেস্ট করে দিতে সক্ষম হই ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, আজকের যে ব্যাটারি প্যাকটা আমরা সালাউদ্দিন ভাইয়ের জন্য রেডি করছি, এই ব্যাটারিগুলো মূলত 9-9-এর ব্যাটারি। আর ইতিমধ্যে আমরা আজকে ভিডিওটি প্রায় 5 দিন পরে আপলোড করব। তো 5 দিন পরে এই ভিডিওটি আমরা যখন করতে গিয়েছি তখন দেখেছি আমাদের কাছে অলরেডি অক্টোবর মাস ব্যাটারি, অর্থাৎ 10-এর ব্যাটারি আমাদের কাছে চলে এসেছে। মানে আরও আপডেট বাংলাদেশের কোনো সেলার দেখাতে পারবে না আল্লাহর রহমতে। তার কারণ আমরা আসলেই কোনোভাবে থার্ড পার্টির কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করি না, সরাসরি ইনলাইন প্রোডাকশনের মাধ্যমে আমরা ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো বাংলাদেশে ইম্পোর্ট করতে সক্ষম হই। তো দর্শক মণ্ডলী, এটাই হলো সর্বশেষ আউটলুকিং 12 ভোল্ট 210 এম্পিয়ারের। এটা কাগজে কলমে 210 এম্পিয়ার লেখা থাকলেও আমরা 226-20 এম্পিয়ারের কাছাকাছি পেয়েছি। তো অলমোস্ট 220 এম্পিয়ার আপ, এটাই হলো পার্থক্য, মজার ব্যাপার। তো মার্কেট থেকে যদি নর্মাল কোনো ব্র্যান্ডের ব্যাটারি আমরা ক্রয় করতে যেতাম, এখানে 200 এম্পিয়ারে প্রথমত 200 এম্পিয়ার পেতাম, 210 কোনোভাবেই পেতাম না। 210 পেলেও এটা থেকে আমরা সর্বোচ্চ 160-70 এর বেশি আমরা পাওয়ার মানে কোনো রকম আশা ছিল না বা পেতামও না। তো এই হলো বিষয়। আর দর্শক মণ্ডলী, GAZI IT SOLVE বাংলাদেশের 64টি জেলায় ডিলার নিয়োগ করতে চলেছে। আপনারা যারা গাজী IT সলভের সাথে কাজ করতে ইচ্ছুক, ইভি ব্র্যান্ডের সাথে কাজ করতে ইচ্ছুক, গাজী IT ব্র্যান্ডের সাথে কাজ করতে ইচ্ছুক, আপনাদের যাবতীয়, অর্থাৎ আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যাটারি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যাটারি বিজনেস করতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আমরা আমাদের ডিলার নিয়োগ করতে চলেছি। সেক্ষেত্রে আপনার করণীয়, আপনার প্রতিষ্ঠানকে অবশ্যই গোছানো থাকতে হবে। দ্বিতীয়ত আপনার ট্রেড লাইসেন্স, ট্যাক্স ইনফরমেশন এবং টিন সার্টিফিকেট সহ যাবতীয় কাগজপত্র আমাদের জিমেল নাম্বার toufiqislam@gmail.com এখানে পেশ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে নিয়ে আসবেন। তো প্রিয় ব্যবসায়ী ভাই, আমরা আপনাদেরকে আবারও স্মরণ করি, শ্রদ্ধা ভরে স্মরণ করি, আপনারা গাজী IT সলভের সাথে যেহেতু কাজ করবেন, গাজী IT solve verified এবং ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান, সুতরাং ট্রাস্টেড প্রতিষ্ঠানের সাথে কাজ করতে গিয়ে আপনারা কোনোভাবেই কপি বা ভুয়াযুক্ত যে ট্রেড লাইসেন্স বলেন বা টিন সার্টিফিকেট, ট্যাক্স সার্টিফিকেট যেগুলো রয়েছে, এগুলোর অরিজিনাল কপি অবশ্যই সাবমিট করার জন্য অনুরোধ করছি। আমরা মূলত জেলাতে একজন করে আমাদের ভেন্ডর বা আমাদের অঙ্গ প্রতিষ্ঠান যুক্ত করতে চাচ্ছি। সুতরাং গাজী IT সলভে কাজ করতে ইচ্ছুক হলে আপনারা অতি সত্বর যোগাযোগ করুন, কেননা একজনকে আমরা ভেন্ডর বা আমাদের ডিলার নিয়োগ করে দিলে তখন আপনারা চান্স পাবেন না। সুতরাং আমি চাই আপনারাই করুন। সুতরাং ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছে। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করব। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্তই সবার সুস্বাস্থ্য কামনা করে টিল then অ্যাস্টো উইথ GAZI IT SOLVE. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।